তো কলকাতা যে বইমেলা সেটা কিন্তু চালু হয়ে গেছে অলরেডি আঠেরো তারিখ থেকে।
গাইজ, এই রয়েছে হচ্ছে গিল্ড হাউস, আর এখানে দেখতে পাচ্ছ I love Kolkata book.
এখন আমরা এসেছি হচ্ছে বাংলাদেশে, দেখতে পাচ্ছি। তো গাইজ কেমন আছো সবাই? আশা করি খুবই ভালো। তো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে অলরেডি হয়তো তোমরা টাইটেল, থাম্বনেল এন্ড ট্রেইলার দেখে বুঝতেই পেরে গেছো। তো কলকাতা যে বইমেলা সেটা কিন্তু চালু হয়ে গেছে অলরেডি আঠেরো তারিখ থেকে, আঠেরোই জানুয়ারি থেকে চলবে পুরো একত্রিশে জানুয়ারি পর্যন্ত। এর আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম বইমেলা, তখন কিন্তু তেমন কিছু কমপ্লিট হয়নি, এখন কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। তো চলো আজকে আমরা পুরো বইমেলাটা ঘুরে দেখবো। আর এখন কিন্তু রাত বাজে হচ্ছে প্রায় এগারোটা সাড়ে এগারোটা। তো যেহেতু এবার এখানে গার্ডের কাজে এসেছে ওই জন্য অতটা সময় পাচ্ছি না। তো যাই হোক চলো এখন আমরা পুরো জায়গাটা এক্সপ্লোর করবো।
তো গাইজ, এই রয়েছে হচ্ছে গিল্ড হাউস, আর এখানে দেখতে পাচ্ছ I love Kolkata book fair, এটা কিন্তু জাস্ট সেরা লেভেলে কিন্তু করে।
চলো এখন আমরা পুরো জায়গাটা ঘুরে দেখি। এখন আমি আর একটা বন্ধু বেরিয়ে পড়েছি, এখন প্রায় এগারোটা সাড়ে এগারোটা বাজে। তো চলো এখন অধিকাংশ স্টল, সব স্টলই বলতে গেলে বন্ধ। তো চলো সব জায়গাগুলো ঘুরে দেখবো, বাইরে থেকে দেখবো আর তোমাদেরকেও দেখাবো। তো ভিডিওটা যারা এখনও লাইক করো না অবশ্যই একটা লাইক করে দাও, আর যারা চ্যানেলে নতুন এসে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো চলো। আর এবারে কিন্তু মোট গেট হয়েছে মোট নটা, আর আমরা কিন্তু এখন আছি হচ্ছে পাঁচ নম্বর গেটের একদম সামনে। তোমরা যারা পাঁচ নম্বর গেট দিয়ে ঢুকবে সরাসরি আসলে কিন্তু এই গিল্ড হাউস দেখতে পাবে, তার সামনে কিন্তু I love Kolkata book fair সেটা কিন্তু রয়েছে ওই যে। আর এখানে রয়েছে হচ্ছে গিল্ড হাউস, এটা হয়তো প্রতিবার এখানেই হয়। তাছাড়া কিন্তু এখানে রয়েছে গ্রাউন্ড অফ, আর এখানে দেখতে পাচ্ছ রয়েছে অ্যাডোটোরিয়াম, বাট সব কিন্তু এখন বন্ধ। এখন প্রায় সাড়ে এগারোটা বাজতে যাচ্ছে।
আমরা ভিতরে ঢোকার চেষ্টা করবো এখন।
না ভিতরে ঢোকার চেষ্টা করলেও এখন হবে না,
হ্যাঁ যাবে, চলো এদিকে আছে।
যাওয়া যাবে ভিতরে।
হ্যাঁ
তো গাইস ফাইনালি কিন্তু আমরা ঢুকে পড়ছি ভিতরে। ও ভাই মানে সাজিয়েছে দেখো আলাদাই একটা কিন্তু।
হ্যাঁ, এটা আমাদের আমাদের বেডরুম।
আর এই যে আমাদের বেডরুম, এই যে এখানে হয়তো আমাদের মতো যারা সিকিউরিটির কাজে এসছে তারা হয়তো এখানে শুয়েছে,
এবং এখানটায় আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এসেছিলেন পরশুদিন, মানে বলো তো আগামীকাল।
বাট দেখতে পারিনি, তখন ডিউটি ছিল। ভাবলাম আসবো, তার বললাম ওই ভিড়ে সেই ভিড় হয়েছিল কিন্তু।
হ্যাঁ, আর এখানটায় আমাদের কটা বন্ধু শুয়েছে, চলো তাদেরকে দেখবো, তাদেরকে দেখবো আমরা ফেসটা।
আর ওখানে দেখতে পাচ্ছ কারা শুয়ে আছে ওখানে, আমাদের ছেলেপেলে? না না হ্যাঁ না না এখানে আমাদের ছেলেপেলে নেই ভাই, মারবে এখন ঘুমোচ্ছে।
হ্যাঁ আমাদের
আর এই হচ্ছে কিন্তু স্টেজ, যা সেরা। আর এখানে দেখো পুরো সাদাই সাদা কিন্তু সব কিন্তু চেয়ার। আর এই হচ্ছে কিন্তু মঞ্চটা, ও ভাই সাফ লেভেলের কিন্তু।
ভাই লাইট দিয়ে সাজিয়েছে, সেগুলো দেখবে তো।
হ্যাঁ অসাধারণ। বাট আমি এখানে এসেছি অনেক, আজকে প্রায় পাঁচ দিন হয়ে গেল, এর ভিতর ফার্স্ট টাইম আজকেই কিন্তু ঢুকলাম। তো চলো এখনও অনেক জায়গা আছে। আর একটা স্টল মানে এত সুন্দর, মানে বই কিনা লাগবে না, মনে হবে যে স্টল ধরে কিনে নিয়ে যাই।
সেটা তো বটেই, কিন্তু আমাদের যেটা খাওয়া দাওয়ার যেটা আছে না ভাই, দশ টাকার পকোড়া একশো টাকায় বিক্রি হচ্ছে।
হ্যাঁ সে তো হবে, বইমেলা বলে কথা।
তো চলো এখন যাওয়া যাক। এই দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব আইসক্রিম আছে, তাছাড়া অনেক রকমের খাবার দাবারের কিন্তু স্টল আছে, এগুলো এখন বন্ধ। আর মেলা চলবে যেহেতু দুপুর বারোটা থেকে রাত আটটা পর্যন্ত, আটটা বাজলেই সমস্ত স্টল কিন্তু বন্ধ করে দিচ্ছে, মানে লোক থাকলেও যা আছে আর ঢুকতে দিচ্ছে না, আটটার পরে সব বের করে দিচ্ছে।
আর বলছি যে এখানটায় আমাদের আরও বিভিন্ন ধরনের দেশ থেকে আরও বিভিন্ন রকমের বই খাতা আছে। ওখানটার মধ্যে আছে বাংলাদেশ, ইউএসএ, সব ধরনের, ফ্রান্সের সব ধরনের, হ্যাঁ সব কান্ট্রির বই আছে।
মানে সব কান্ট্রির বইটই আছে।
চলো ওগুলো দেখাবো আমরা।
হ্যাঁ, ইন্টারন্যাশনাল বইমেলা বলে কথা।
সেটাই তো, এখন চলো আমরা ওইদিকে যা যা যাক।
আর এই রয়েছে এখানে ফ্রান্সের বুক লাইব্রেরি, তাই তো?
বাট এখানটায় কোনো বই নেই,
এই কোনো বই আসেনি এখনো, দুদিন মেলায় হয়ে গেল। হ্যাঁ, এখনো কিন্তু কোনো বই আসেনি, দেখতে পাচ্ছ স্টল পুরো ফাঁকা।
হ্যাঁ এখনো কোনো বই আছে। চলো, এটা কি এটা গ্রেট, এটা গ্রেট ব্রিটেন, এটা গ্রেট ব্রিটেন দেখেন, just look like a wow.
চলো সামনের দিকে এগোই। এইটা হ্যাঁ, এই যে রয়েছে হচ্ছে Great Britain,
দেখো ওখানে বই আছে, কিন্তু আমরা এখন একটা দুঃখের বিষয়, আমরা এখন ভিতরে ঢুকতে পারছি না।
সব কিন্তু তালা মারা, এই যে দেখতে পাচ্ছ।
হ্যাঁ ওখানটায় শুয়ে আছে অনেকজন গার্ডে।
দেখো কত সুন্দর করে কিন্তু ভিতরটা সাজিয়েছে।
হুম, আর এখানটায় আর একটা চমৎকার জিনিস আছে, এদিকে দেখেন টাওয়ারটা দেখেন।
চলো, আমার কিছু বলা লাগছে না আজকে, এই বন্ধুই সবকিছু করছে, ব্লগটা ওই করছে।
ইয়েস ব্রো, এই যে একটা টাওয়ার আছে দেখতে পাচ্ছেন, টাওয়ারটাই প্রচুর সুন্দর করেছে।
এই যে
আর এখানটায় আছে প্রবেশ, এটা কি আছে এন্ট্রি, এটা হলো সময়
এটা হচ্ছে হল ওয়ান নাই হল টু?
হ্যাঁ এটা হল অন আছে,
হ্যাঁ হল ওয়ান না, হ্যাঁ এই যে হল ওয়ান।
হ্যাঁ
তো হল ওয়ানে তেমন কিছু নেই, সব স্টল, ছোটো ছোটো জাস্ট স্টল।
স্টলই আছে। আর এখন
তো চলো হল, চ হল ওয়ানের থেকে একটু ঘুরে আসি আগে। না হল টু, এটা হল ওয়ান, আর এই যে হচ্ছে হল টু,
এটা হল অন, এই যে বাদিকে এটা হল টু আছে, টু দেখেন অন্ধকারের মধ্যে এখন তাও দেখতে পারবো না। আর গেটটা বন্ধ আছে, হল অনের গেটটা বন্ধ আছে।
আর এই গেটটা বন্ধ আছে। এই রয়েছে হচ্ছে বঙ্কিম বুক স্টল, বাট দুঃখের বিষয় একটাই, পুরো কিন্তু গেট বন্ধ। আর এই রয়েছে হচ্ছে অমর ভারতীয় স্টল, বাট দেখতে পাচ্ছ বন্ধ। মধুসূদন বুক স্টল, এও কিন্তু বন্ধ। কিন্তু আমরা আছি হচ্ছে দু নম্বর গেটের একদমই দেখতে পাচ্ছ সামনে, আর দেখতে পাচ্ছ পুরো সাইড কিন্তু স্টল স্টল একদম দু সাইড দিয়ে। তাছাড়া এই দিকটা দেখতে পাচ্ছ পুরো রাস্তার ধার দিয়ে কিন্তু একের পর এক স্টল। আর এই সাইডে দেখতে পাচ্ছ স্টেজ করেছে, এখানে হয়তো কোনো প্রোগ্রাম টোগ্রাম হবে দেখতে পাচ্ছ। তো চলো এখন আমরা সামনের দিকে যাই, এদিকে তেমন আর কিছু দেখার নেই। এখন প্রায় বাজে বারোটা বাজতে যাচ্ছে, এখনও ভাই ভিডিও করছি, কী করছে? যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তো চলো এখন আমরা সামনের দিকে। তো গাইজ এখন আমরা এসেছি হচ্ছে বাংলাদেশে, দেখতে পাচ্ছ এই হচ্ছে কিন্তু বাংলাদেশের স্টল। দিতে পাই বাংলাদেশ চলে এলাম ভিসা পাসপোর্ট ছাড়াই। এই দেখতে পাচ্ছ, বাট এখন কিন্তু বন্ধ রয়েছে যেহেতু এখন অনেক রাত। আর দেখতে পাচ্ছ উপরটা, উপরটা কিন্তু জাস্ট দারুণ করেছে কিন্তু। আর দেখতে পাচ্ছ দু সাইডে দুটো রিক্সা রয়েছে।
ইন্ডিয়া থেকে রিক্সা করে যাবো হচ্ছে বাংলাদেশে। তো এই হচ্ছে ভিতর দেখতে পাচ্ছ, এখন কিন্তু তালা মারা রয়েছে গেটে, এই যে না হলে দেখাতাম দিনের বেলা হলে। আর এই দেখতে পাচ্ছ ভিতরে কিন্তু অনেক স্টল রয়েছে, ছোট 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 রয়েছে ইউএসএ, বাট এখন কিন্তু তালা দেওয়া দেখতে পাচ্ছ, সিকিউরিটি গার্ডও কিন্তু রয়েছে, নাহলে ভিতরে গিয়ে দেখাতাম দিনের বেলা যদি হতো। তাছাড়া এখানে দেখতে পাচ্ছ রয়েছে সেলফি জোন, ওই পোজ দিচ্ছে, এই রয়েছে কিন্তু সেলফি জোন। তাছাড়া এটা যদি দিনের বেলা হতো আরও অনেক জিনিস কিন্তু দেখাতে পারতাম, বাট এখন রাত্রে বলে ওদিক সব জিনিসই বন্ধ। আর যেহেতু দিনের বেলা সময় পাচ্ছি না, কারণ যেহেতু এবার গার্ডের কাজে এসছে, কাজ বন্ধ করে তোমার ভিডিও করলে। রয়েছে হচ্ছে থাইল্যান্ড, রয়েছে রাশিয়া, রাশিয়া থেকে কিন্তু বই এনেছে, এই যে বুক স্টল।
থাইল্যান্ড,
আর ওই সাইডে রয়েছে হচ্ছে ইতালি। এখন কিন্তু আমরা চলে এসেছি একদমই মেলার পিছন দিকটাই। আর এই রয়েছে হচ্ছে প্রেস কর্নার। আরে ভাই ঠান্ডা হাওয়া দিচ্ছে কিন্তু এখন।
একদম সে একদম বলো তো কাতাই জহর ওয়ালা। এই বে।
আর এখানের এই স্টলটা দেখো, পিসি চন্দ্র জুয়েলার্স, সাজিয়েছে দেখো কত সুন্দর। আর এই সাইডটা দেখো একদম ডিজাইন করে কিন্তু দারুণ করেছে। এখন আমরা এসেছি হচ্ছে ছয় নম্বর গেটের কাছে। আর এখান থেকে দেখো এটা আলাদাই কিন্তু সাজিয়েছে। আর এখানে কিন্তু একটা স্টেজ হয়েছে, এখানে কিন্তু প্রতিদিন বাউল, তাছাড়া কিন্তু নিত্য নতুন অনুষ্ঠান হচ্ছে। দেখো চারি সাইড কিন্তু ফুল গাছ টুল গাছ দিয়ে সাজিয়েছে। এখানে দেখতে পাচ্ছ এরকম কিন্তু সব প্যাকেট করা করা জল, ড্রাম ভর্তি। এগুলো কিন্তু হয়তো প্রতিবারই করে, আমি যেহেতু এবার ফার্স্ট টাইম এলাম ওই জন্য হয়তো দেখছি। আর এই রয়েছে হচ্ছে পশ্চিমবঙ্গ মণ্ডপ, বাট এটা এখন দেখতে পাচ্ছ বন্ধ। এর ভিতরেও কিন্তু অনেক কিছু দেখার রয়েছে, বাট এটা কিন্তু দুপুর বারোটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। আর এখন যেহেতু প্রায় একটার কাছে বাজতে যাচ্ছে, আর আমি এখন ভিডিও করছি, আর বিশাল কিন্তু ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো যাই হোক, বেশি আর কিছু বলবো না, এখন সোজা যাবো হচ্ছে রুমের দিকে। ওখানে গিয়ে এখন ভাই ঘুমোবো, না হলে ভিডিওটা এডিট করবো, কালকে ছাড়বো ভাবছি, তো দেখা যাক কী হয়। তো চলো এখন আমরা যেতে থাকি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর যারা চ্যানেলে নতুন এসে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ তো দেখবে আমার সামনে এখন কে রয়েছে, চলো চলো।